মনে করেন দুর্বল আমাদেরকে ভাবেন না, দুর্বল আমাদেরকে ভাববেন না। ২১ লক্ষ নেতাকর্মী আমাদের জাকের পার্টি অন্তর্ভুক্ত লিপিবদ্ধ করা আছে। একটা প্রতি হুকুমের প্রতীক্ষায় আমরা আছি। জাকের পার্টির চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল যেদিনকে আমাদেরকে হুকুম দেবে সেদিন সামনে বাঘ না ভাল্লুক না হাতি থাকবে, ওদিন কেউ খেয়াল করবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্ববিখ্যাত ফরিদপুরি, বিশ্ববিখ্যাত ফরিদপুরি। নারায়ে তাকবীর।
আমরা একটি কথা স্পষ্ট করে দিতে চাই, আজকে আমাদের সাথে এখানে আমাদের ২৪টা সহযোগী সংগঠন, কয়টা? আজকে যেগুলি সহযোগী সংগঠন সভাপতি দেখলেন, এরা এক একটাই এটম। যে কয়টা সভাপতি সেক্রেটারি আর আছে সহযোগী, এরা এক একটা অটম। এদেরকে স্তব্ধ করে রাখা হয়েছে। এদেরকে আদবের পার্টি, জাকের পার্টি, আমি জেলা জাকের পার্টির সভাপতি, সহযোগী সংগঠন সভাপতির একজনের ক্ষমতা নাই আমার একটা হুকুম দিয়ে হুকুমের বাইরে যায়। এইটাই আদব, এইটাই ইসলাম, এটাই ধর্ম, এটাই জাকের পার্টি। তো এই জন্য আমি আপনাদেরকে আজকে কিছু প্রশ্ন রেখে যাই। আপনারা বিগত ৭১ সাল থেকে এ পর্যন্ত ২৪-২৫ সাল পর্যন্ত ৫৪ বছর স্বাধীনতা পেয়েছি। কি পেয়েছি আমরা? এই স্বাধীনতা পেয়েছি। এর মধ্যে আজকে আমাদের হিসাবের পালা, আমরা কি পেলাম আর কি দেশকে দিলাম? আমরা কি পেলাম, আমরা কি দেশকে দিলাম? আমরা ৭১ সাল থেকে এ পর্যন্ত যতগুলি নির্বাচন দেখেছি, আমরা একটা সুষ্ঠু শান্তিমতো নির্বাচন আমরা পাই না। পেয়েছি কিনা? একটা নির্বাচন পাই নাই। দুঃখের বিষয়, আজ পরিতাপের বিষয়, একটি কথা কষ্ট লাগে আজকে একটি কথাই, যে দল ক্ষমতায় এসেছে সেই দল তার উম্মত নিয়ে, তার লোকজন নিয়ে ব্যস্ত, সাধারণ মানুষের কথা ভাবে না। সাধারণ মানুষের কথা ভাবে? What is the definition of Islam? ইসলাম কাকে বলে? ইসলাম সাম্য, ইসলাম শান্তি, ইসলাম ভ্রাতৃত্ব, ইসলাম অসহায়কে সহায়তা করা, পথহীনকে পথ দেওয়া, অন্যকে অন্ন দেওয়া, বস্ত্রহীনকে বস্ত্র দেওয়া, এইটাই বলে ইসলাম। এই ইসলাম প্রতিষ্ঠিত করেছেন দ্বীনের নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত আমিরুল মুমিনিন হযরত ওমর, হযরত আবু বকর সিদ্দিক, ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু, আলী কলিমুল্লাহ। নাকি এটাই তারা সত্য। সেই ইসলাম, এই ইসলাম যেটা জাকের পার্টির চেয়ারম্যান হাতে সেই পতাকা, উনি এই ইসলামের দাওয়াত মানুষের সম্মুখে দিয়ে যাচ্ছেন, এই ইসলামের কর্মকাণ্ড করে যাচ্ছেন, এই ইসলামের দাওয়াতই আমরা দিচ্ছি। ৭১ বছর। তারপর আমরা বলতে চাই, আমরা যদি আপনাদের কাছে একটিবার আমাদের আহ্বান, একটিবার আপনাদের প্রতি আবেদন, একটিবার আপনাদের কাছে অনুরোধ, একটিবারের জন্য আপনারা আমাদেরকে গোলাপ ফুলে ভোট দেন, গোলাপ ফুলকে নির্বাচিত করেন। আমরা যদি ৩ বছরের মধ্যে আপনাদের শান্তি ফিরাই নিয়ে দিতে পারি, আমরা ৩ বছরের মধ্যে আপনাদের বস্ত্র ব্যবস্থা না করতে পারি, আমরা ৩ বছরের মধ্যে আপনাদের থাকার ব্যবস্থা না করতে পারি, আমাদেরকে আবার লাঠি দিয়ে ওই অন্ধকার কুড়ে ঘরে ফেলে দিয়ে আমরা ৩ বছরের মধ্যে আর আপনাদের কাছে একটি ভোটও কোনোদিন চাইতে আসবো না।